মাটিতে পড়ে আছে আটটি কুকুরছানার নিথর দেহ। শরীরের গন্ধ শুকে তাদের শরীরের স্পন্দন বোঝার চেষ্টা করছে মা কুকুর। কিন্তু যখন বুঝতে পারছে তার সন্তানগুলো আর বেঁচে নেই, তখন পাগল প্রায় মা কুকুর যেন বাকরুদ্ধ। এমনই এক হৃদয় বিদারক দৃশ্যের দেখা মিলেছে পাবনার ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের সামনে। অভিযোগ উঠেছে, আটটি জীবিত কুকুরছানাকে বস্তাবন্দি করে পানিতে ফেলে হত্যা করা হয়েছে। আর এমন অমানবিক কাজের অভিযোগের তীর ঈশ্বরদী উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রীর বিরুদ্ধে। এ নিয়ে উপজেলা জুড়েই শুরু হয়েছে সমালোচনার ঝড়। দীর্ঘদিন ধরে ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের একটি কোণে থাকত এই মা কুকুর। কুকুরটি বিশ্বস্ত হওয়ায় মানুষজন তাকে খুব ভালোবাসতেন, খাবার দিতেন। স্থানীয়রা কুকুরটির নাম দিয়েছিলেন টম। এক সপ্তাহ আগে টম আটটি বাচ্চা প্রসব করে। ভালোই চলছিল তাদের ফুটফুটে বাচ্চাদের নিয়ে, কিন্তু হঠাৎ করেই তাদের জীবনে নেমে এলো দুর্বিষহ পরিস্থিতি। হঠাৎ করেই গত রবিবার সকাল থেকে পাগল প্রায় অবস্থায় চিৎকার আর ছোটাছুটি করতে দেখা যায় মা কুকুরকে। পরে খোঁজ নিয়ে জানা যায় তার বাচ্চাদের না পেয়ে এমন ছোটাছুটি তার। এদিকে মা কুকুরটির এমন আর্তনাদ শুনে আর বাচ্চাগুলোকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন উপজেলা অফিসের কর্মচারীরা। কুকুরছানা হত্যার এমন ঘটনা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক উল্লেখ করে দ্রুত অভিযুক্তের বিচারের দাবি স্থানীয়দের।
এটা অমানবিক একটা কার্যকর একটা ঘটনা। এটা আমরা নিজের একটা বিচার চাই স্যারের কাছে। আমাদের ইউনো স্যার যেন একটা সুষ্ঠু বিচার দিলে আমরা সুষ্ঠু হব। আমি আমি দেখছি, আমার দেখার পরে আমার কাছে অনেক খারাপ লাগছে। খাবার দিয়েছি ওকে, আর সকালে দেখার পরে ওকে নিয়ে যায় আমরা, তার ওখানে মাটি খুঁড়ে আমি ওখানে কবর দিয়ে আসি।
নিঃসন্দেহে এটা বলা যেতেই পারে যে অমানবিকভাবে কুকুরের বাচ্চাগুলোকে হত্যা করা হয়েছে, ব্যাগের মধ্যে মোড়ায় মুখ বন্ধ করার পরে পানিতে ফেলে হত্যা করেছে। যে এভাবে অমানবিকভাবে এই নিরীহ বাচ্চাগুলোকে হত্যা করতে পারছে, কালকে যে সে মানুষ হত্যা করবে না এমন তো বলা যায় না।
এ বিষয়ে উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়ন জানান,
আপনার ভাবিকে অনেক প্রেশার ক্রিয়েট করি যে আমি তুমি কি কুকুরের বাচ্চাগুলো কোথাও ফেলাইছো না কি করছো, সত্যি কথা বলো। তখন সে এক পর্যায়ে কথা যে আমাকে স্বীকার করছে যে কালকে গতকালকে দুপুরের দিকে নাকি ওই কাজের বুয়া দুধ দিতে আসছিল, ওনাকে বলছে যে কুকুরের বাচ্চাগুলো নিয়ে বাইরে ফেলাই দেন, তো উনি নাকি নিজে বাইরে ফেলাই দিচ্ছে।
আর কুকুরছানা হত্যার বিষয়ে খোঁজ নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
মানে আমি যখন শুনলাম আজকে সকালবেলায়, যে ঘটনার কথা বলছেন আর কি, শোনার পরে আমরা আসলে এটা একটু যাচাই করছি, পর্যালোচনা করছি যে আসলে ঘটনাটা কারা ঘটেছে।
হুম।
তো যারা এর সাথে জড়িত আছে তাদের আমরা আমাদের ক্যাম্পাসে যদি কেউ ইনভলভ থাকে আমরা ক্যাম্পাস থেকে তাকে বের করে দেবো, অন্যান্য ব্যবস্থা নিবো আর কি।
হুম হুম।